তো হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো যে আমি বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে কী কী মাছ নিয়ে আসলাম তোমাদেরকে শেয়ার করি। দেখো বাজার থেকে দেখো এই একটা ইলিশ মাছ এনেছি বড়, খুব সুন্দর দেখো কালারটা। এছাড়া আছে যে ভোলা মাছ, আর আছে দেখো মোটা মোটা লোটে মাছ, আর আছে শাইটিং মাছ, যেটা তোমাদের দাদাভাই খুব ভালো খায়। আর আছে আর মাছ, আরেকটা মাছ আছে কিন্তু এটার মাছটা আমি নাম সঠিক জানি না কি মাছ। এছাড়া দেখো এই যে সবজি বাজারে এনেছি পুঁই শাক, সজনে, লাউ, প্লাস্টিকে আছে লঙ্কা আর টমেটো, এখানে আছে ধনে পাতা, বেগুন, পটল, ভেন্ডি, উচ্ছে, ঝিঙে, এখানে আছে আমড়া। আর এই দেখো আলু পেঁয়াজটা ঢাললাম না, আলু পেঁয়াজটা ব্যাগের মধ্যে দিয়ে দেখিয়ে দিলাম। এবং আমার যদি এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পেজটির পাশে থেকো। Tata, bye.